আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি faisal textile-এর আরও একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য স্পেশাল প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। ড্রেস তো অনেক দেখেছেন, বাট আজকে যেই প্রোডাক্টটা আপনাদেরকে দেখাবো TOTALLY DIFFERENT লুকে আপনারা পাবেন। এত চমৎকার করে ডিজাইন করা আছে, সাথে এটার কালারটা বিশেষ করে প্রত্যেকটি আপুর হৃদয়ে ছুঁয়ে যাবে, এত সুন্দর একটি কালারে চলে এসেছে। শুধু এই কালার না, ল্যাভেন্ডার কালারটাও কি আপনারা ফেলে দিতে পারবেন? মানে প্রত্যেকটি কালার, যে দুটি কালার নিয়ে এসেছি প্রত্যেকটি কালার মাশাআল্লাহ এত চমৎকার। আমি ফার্স্ট অফ অল এই কালারটা দিয়ে স্টার্ট করবো। এটা হচ্ছে বার্গেন্ডি মেরুন কালার, খুবই চমৎকার একটি কালার এবং এই ড্রেসটা ঘরে বসে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এবং হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্ট দেই এবং আমাদের দুটি আউটলেট আছে, আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আউটলেট অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। সো রাইট now আমি ড্রেসটা এখন দেখিয়ে দিচ্ছি। আর ড্রেস দেখানোর আগে আপনাদেরকে একটি বিষয় বলে দিই, ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দিবেন এত চমৎকার একটি ড্রেসের জন্য। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, একদমই ভিন্ন স্টাইলে। তো এখানে এত গর্জিয়াস করে কাজ করা আছে, মানে এ ধরনের ড্রেস যখন আমরা দেখাই তখন হচ্ছে ড্রেসগুলো দেখাতে আলাদা একটা ভালো লাগা কাজ করে, কারণ সুন্দর কিছু দেখাতেও ভালো লাগে এবং হোপফুলি আপনাদের কাছে দেখতেও অনেক ভালো লাগবে। তো এখানে একদম আলাদা একটি লেয়ারে কাজ করা থাকবে, যে দেখেন একদম ট্রান্সপারেন্ট স্টাইলে কিন্তু এই কাজটা করা আছে। আর এটা ফ্যাব্রিকটা মাশাআল্লাহ এতটাই প্রিমিয়াম, আপনারা যখন হাতে পাবেন হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই থাকবেন, কোনো কমপ্লেন থাকবে না। অ্যান্ড এটার ব্যাক পোর্শনটা একদমই সেম টু সেম থাকবে এবং হাতার যে কাপড়টা আছে, হাতার কাপড়টা যে এক্সট্রা ভাবে পাচ্ছেন ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। কাপড় অনেক বেশি দেওয়া আছে, যে কোনো স্টাইলে মেক করতে পারবেন, যেহেতু এগুলো আনস্টিচ প্রোডাক্ট। আর আমরা সবসময় আপনাদেরকে লার্জেবল কাপড়টাই প্রোভাইড করি, যেন খুব ইজিলি আপনারা ড্রেসগুলো মেক করতে পারেন। আর এটা হচ্ছে ওড়না। এই ধরনের ড্রেসের সাথে যদি যে এই টাইপসের একটু ওড়না আসে তাহলে ড্রেসটা কোনোভাবেই মিস করা যায় না, একদমই আনকমন প্যাটার্ন। আমি যদি এখানে আপনাদেরকে দেখাই, এখানে যে কাজটা আছে, কাজের যেই ডিজাইনটা আছে একদমই ভিন্ন স্টাইলে, প্লাস হচ্ছে এই ফিনিশিংটা মাশাআল্লাহ দেখার মতো। আর এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি সতেরোশো টাকা করে, সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। আর এটার যে সালোয়ারের কাপড়টা আছে, কিছু ড্রেস আছে যেগুলো সালোয়ার নিয়ে আপনাদের কমপ্লেন থাকে, প্রায় সময় আমরা দেখি যে কামিজের কাপড়টা অনেক ভালো, বাট সালোয়ারের কাপড়টা একটু নর্মাল চলে এসেছে। বাট এটার সালোয়ারের কাপড়টা একেবারেই প্রিমিয়াম, যেটা যখন হাতে পাবেন অথবা এমনও হতে পারে যে কামিজের কাপড় থেকেও আপনাদের কাছে সালোয়ারের কাপড়টা বেশি ভালো লেগেছে। সো এখন আমরা চলে যাব নেক্সট কালারে। আর এই কালারটা দেখাতে দেখাতে শোরুমের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, shop name Faisal textile. And আমাদের সেকেন্ড শোরুমটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে, অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন, অথবা অনলাইনে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, যেভাবে আপনাদের ইজি হয়। অ্যান্ড এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার স্টাইলে ডিজাইনটা করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো টাকা করে। মিস করবেন না, মিস করলে কিন্তু একদমই নতুন ডিজাইনের পার্টি ওয়্যার কালেকশন মিস হয়ে যাবে। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।